দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ।
ভারতের আগ্রাসন, মিথ্যাচার, উপ হাই কমিশনে হামলা, সংখ্যালঘু নিধনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন কেরানীগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আজ শুক্রবার জুমার নামাজের পর কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বরে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সাধারণ মুসল্লিরা। এ সময়ে ছাত্র জনতারা তারা তাদের বক্তব্যের মাধ্যমে বলেন,
বাংলাদেশে যদি হামলা করার চেষ্টা করে, শুধুমাত্র ছাত্র জনতার সাথে তোমরা মোকাবিলা করতে আসো। ওই আগরতলা থেকে যদি তোমরা আসতে চাও, আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় পারলে বর্ডার পার করে আসো এদিকে। তোমাদের ছিঁড়ে ছিঁড়ে কই যে পার করবো, তোমাদের কোনো ধারণ শক্তি নাই। বাংলাদেশে যদি ওই মোদী এবং প্রেতাত্মা যে 24-এর গণ হত্যাকারী ওই স্বৈরাচারী হাসিনা যদি তাদের সাথে বিদিগিরি করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ মেনে নেয় না, কখনো মেনে নিবে না।
তো এই যে ভারতের যে আগ্রাসন, আমাদের অ্যাট ফার্স্ট জানতে হবে কোন কোন স্কেলে আমাদের আগ্রাসন হচ্ছে। ছোট একটা বিষয় বলি, চট্টগ্রামে কয়েকদিন পর পর আপনারা শুনতে পাবেন যে কুকি চিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হামলা করছে। আসলে এই বিচ্ছিন্নতাবাদীদের কারা তত্ত্বাবধান করছে বা কাদের পেছন থেকে কাদের কর্মপ্রক্রিয়ার মাধ্যমে তারা এই ধরনের কর্মকাণ্ড করছে? এর পেছনে ইন্ডিয়া আছে। এটা সেই ইন্ডিয়া যারা মৈতৈ কুকি চিন গোষ্ঠীর মাধ্যমে বিভিন্ন প্রেক্ষাপটে রাস্তার মধ্যে দুইজন বয়োজ্যেষ্ঠ মহিলাকে উলঙ্গ করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। তারা শিখাতে এসেছে আমাদের সভ্যতা। তাদের মতো নোংরা এবং তাদের মতো নোংরা মেন্টালিটির মানুষ পৃথিবীর অন্যান্য কোনো দেশে আছে কিনা আমি জানি না। ভারত মোটামুটি অনেকগুলো দেশ দ্বারা সারাউন্ডেড, কিন্তু একটা সিঙ্গেল দেশের সাথেও তাদের ভালো একটা সম্পর্ক নেই। পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, এমনকি মিয়ানমার আর চায়নার সাথেও তাদের সাপে নেউলে অটোমেটিক্যালি সম্পর্ক চলে যাচ্ছে। তো এই কান্ট্রি আমাদের শিখাচ্ছে সভ্যতা কাকে বলে। তারা বরং আমাদের কাছ থেকে শিখবে যে বিভিন্নভাবে চিন্ময় ইস্যু নিয়ে তারা বিভিন্ন প্রেক্ষাপটে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। ওটা ভারত নয়, ওটা হচ্ছে দাঙ্গার দেশ, যেখানে জন্মলগ্ন থেকে দাঙ্গা শুরু। সেটা 47-এর দাঙ্গা হোক, 64-এর দাঙ্গা হোক বা 83-এর নিলাম দাঙ্গা হোক, যে কোনো জায়গায় তারা এই দাঙ্গা ছড়িয়ে ছড়িয়ে তাদের বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তবায়ন করছে।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশে শান্তি বাহিনী প্রেরণ করে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে হুমকি দিয়েছেন। আমরা মমতাকে সাবধান করে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি বাঁকা চোখে তাকানো হয়, এদেশের তাওহীদি জনতা সেই বাঁকা চোখ উপড়ে ফেলবে।
পরিবারগুলোতে বিভিন্ন ধরনের শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, আমাদের পরিবারগুলো দিন দিন ভেঙে যাচ্ছে, পরকীয়া, নোংরামি ইত্যাদি বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যা আমাদের সমাজকে, আমাদের এই জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের এই সাংস্কৃতিক আগ্রাসনকে রুখে দিতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ সাংস্কৃতিক ধারায় ফিরিয়ে আনতে হবে। তাই আমাদের ঐক্যের প্রয়োজন। আমরা হচ্ছে আমাদের ঐক্য নিশ্চিত করব। আমরা সবাই ঐক্যের ভিত্তিতে এই দেশকে রক্ষা করব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।
আমাদের ইন্ডিয়াতে যে মুসলিম ভাইরা আছে তাদের উপরে যে অত্যাচার, অবিচার এবং নির্যাতন করতেছে এবং মসজিদগুলোকে তারা মন্দিরে পরিণত করতেছে, এর আমরা তীব্র নিন্দা জানাই।